আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী সামা, সামানা সরি কুলসুমা। হ্যাঁ কুলসুমা চলে যাও। হ্যাঁ লিখে দেখাও। হ্যাঁ একটু বড় করে লিখে নাও। আট। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে লিখো, ভয় পাবা না। হ্যাঁ ধন্যবাদ। চার। হ্যাঁ চার কত হবে? তারপরে কি চিহ্ন হবে? চিহ্ন কি হবে? সমান টান দেওয়া আছে, ধন্যবাদ। চার পরে কি হবে? চিহ্নটা কি হবে? সামা চিহ্নটা কি হবে? হ্যাঁ দাও, হচ্ছে, দেও দাও, হবে, ধন্যবাদ। এই তো হচ্ছে। হ্যাঁ তারপরে কি হবে? ভয় পাবা না, লিখে নাও। হ্যাঁ হচ্ছে হচ্ছে, লিখো লিখো লিখো, ধন্যবাদ। এই তো হয়ে গেছে। হ্যাঁ এবার নিচে লিখো। হ্যাঁ এবার কত হয়? হ্যাঁ নিচে টান দাও, টান দাও, মাঝে টান দাও, টান দিয়ে দাও। হ্যাঁ টান দাও, লম্বা টান দাও, ধন্যবাদ। এবার হরটা লিখে নাও। হর হর কত? নিচে কত? নিচে আট। হ্যাঁ আটটা লিখে নাও, ধন্যবাদ। হচ্ছে। এবার কত যোগ করলে কত হয়? চার আর তিনে, চার আর তিনে যোগ করলে কত হয়? উপরে চার আর তিনে সাত। হ্যাঁ এই তো হচ্ছে সাত লিখো, ধন্যবাদ। এবার হয়ে গেছে অঙ্ক, তোমার উত্তরটা লিখে নাও। এই তো হয়ে গেছে, ধন্যবাদ। দেখেছো, সবাই অঙ্ক পারতে হবে। হ্যাঁ গুড। আট ভাগের সাত এই তো হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ কুলসুমাকে। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের প্রিয় সহপাঠী সামা। সামা তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ সবাই লক্ষ্য করো। হ্যাঁ টান দিয়ে দাও, ধন্যবাদ। এই তো হচ্ছে, পারবো। হ্যাঁ আগে নিচেরটা হরটা লিখে নাও, হরটা লিখে নাও, হর হর। হ্যাঁ হর কত আছে লিখে নাও, হর কত আছে হরটা লিখে নাও। হর কত এখানে? হর কত হবে সামা? হর কত হবে? হর হর এদিকে উপরের দিকে চাও, উপরের দিকে চাই, হর কত হবে বলো তো দেখি? হর কত হবে? এই বলো, তোমরা বলো হর কত হবে? নয়। দেখেছো, তোমার বন্ধুরা বলে দিছে নয় হবে, তাহলে নয় লিখো। হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে উপরে কি লিখবা? চার পরে কি লিখবা? তোমরা বলে দাও তো কি লিখবা? হ্যাঁ চার পরে সামা চার তো লিখছো। হ্যাঁ চার লিখো, চার মুছে লিখে নাও চার। হ্যাঁ তারপরে কি লিখবো? যোগ। হ্যাঁ অত হচ্ছে, ধন্যবাদ। এবার হয়ে গেছে। হ্যাঁ এই তো। হ্যাঁ হ্যাঁ এবার কত হবে? টান দাও। হ্যাঁ এবার কত? হরটা লিখে নাও, হর যা আছে লিখে নাও। হর কত আছে? হর হরটা প্রথমে লিখে নাও, নিচে কত? নিচে হ্যাঁ নিচে নয় হয়তো হর, তারপরে কত? চারে আর তিনে যোগ করলে কত হয়? সাত হয়, সাত লিখে নাও। হ্যাঁ এই তো, হ্যাঁ চারে আর তিনে ওইটা যোগ করো না কেন, যোগ করো। নয়ের উপরে বসাও, লবে বসাও, লবে করে বসাও, হ্যাঁ লবে করে বসাও। কত? নয় কেন? হ্যাঁ নয় কত হবে? লবে করে কত হবে? চার আর তিনে কত? সাত। হ্যাঁ সাত বসাও। হ্যাঁ তাহলে এবার হয়ে গেছে। হ্যাঁ এবার উত্তর লিখো। হ্যাঁ এভাবে সবাই পারতে হবে, ঠিক আছে? হ্যাঁ ধন্যবাদ তোমাকে। আসলে সামা একটু দুর্বল অঙ্কে, সেই জন্য তার সহপাঠীরা স্যারকে বলে দিয়েছে, তারপরেও সে লিখে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।